বক্তব্য দীর্ঘায়িত না করে পাঁশকুড়া প্রশাসনকে বলবো, যারা সম্প্রীতির সংস্কৃতি নষ্ট করতে চাইছে, যারা কমিউনাল গন্ডগোল করতে চাইছে, আপনি ভারতীয় সংবিধান অনুযায়ী আপনি তাদের উপরে আইনত ব্যবস্থা নিন। আর রাস্তার মোড়ে মোড়ে 50-60 জন বসে যাব, পুরনো টায়ার জ্বালিয়ে প্রতিবাদ করব, যদি আপনারা আগামী দিন বন্ধ না করতে পারেন, তৃণমূল কংগ্রেসের কর্মীরা ওই অবরোধের পর আগামী দিনে তুলবে, আপনাদের কথা শুনবে না। আইনের ব্যবস্থা আপনাকে নিতে হবে। অনেক বক্তা বলেছেন, রাস্তার মোড়ে মোড়ে দাঁড়িয়ে যারা পাঁশকুড়ার পরিবেশ নষ্ট করছে তাদের বিরুদ্ধে আমাদের সোচ্চার হতে হবে। দুষ্কৃতীর কোনো জাতি হয় না, সে হিন্দু হতে পারে, মুসলিম হতে পারে, শিখ হতে পারে, খ্রিস্টান হতে পারে। দুষ্কৃতীরা যদি পাঁশকুড়ায় শান্তিপ্রিয় কোনো মানুষ, তিনি রাজনৈতিকভাবে বিজেপির সমর্থক হতে পারে, তিনি সিপিএম এর সমর্থক হতে পারে, তিনি কংগ্রেসের সমর্থক হতে পারে, তিনি তৃণমূলের সমর্থক হতে পারে, যদি আক্রমণ করে তাহলে সবাই মিলে তার প্রতিবাদ করা দরকার। আর সেই প্রতিবাদ আপনি না করে আপনি হিন্দু মুসলিমের কথা বলে তৃণমূল কংগ্রেসের উপরে দোষ তুলছেন। আপনাকে বলি, আপনি ভুলে গেছেন 2019 সালে পাঁশকুড়া 5000-এর বেশি ভোটে পিছিয়ে ছিল। তখন আপনার বাবা শুভেন্দু অধিকারী তৃণমূলের নেতা ছিলেন। 2019 সালে সভা করে গেছিলেন পাঁশকুড়ায়। পাঁশকুড়ার মানুষ ক্ষোভে দুঃখে অভিমানে সেই দিন বিজেপিকে ভোট দিয়েছিল। আপনি তো জেতার আশায় 2021 সালে প্রার্থী হয়েছিলেন। শুভেন্দু অধিকারী তৃণমূল ছেড়ে বিজেপিতে যে আপনার বাবা হয়েছিল, আপনার বাবা অমিত শাহ, শুভেন্দুর বাবা অমিত শাহ, তিনিও পাঁশকুড়ায় এসে পদ্ম ফুলের হয়ে ভোট চেয়েছিলেন। আমরা ভুলে যাইনি, অমিত শাহ সবার আগের দিন পতাকা বাঁধাকে কেন্দ্র করে আপনারা একইভাবে হিন্দু মুসলিমের সম্প্রীতি নষ্ট করে নির্বাচন জিততে চাইছিলেন। সেই দিন থানার সামনে যে স্লোগান দিয়েছিলেন, সমীর উদ্দিনকে গ্রেপ্তার করতে হবে। কিন্তু আমরা কি দেখলাম? পাঁশকুড়ার মানুষ জোটবদ্ধ হয়ে হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান, আদিবাসী 5000 ভোটের ব্যবধান কমিয়ে 8903টে ভোটে ফিরোজা বিবিকে নির্বাচিত করলো। আর আপনি ভাবছেন বিধানসভা নির্বাচন আসছে, আমি জানি আপনি এমন দলের একজন সদস্য, আপনি নিজের জেলা সভাপতির মাথায় রিভলভার ঠেকিয়েছিলেন। ওই রিভলভার বন্দুক আপনি আপনার বিজেপির নেতাদের মাথায় ঠেকানোর জন্য রাখবেন। ওই রিভলভার বন্দুক যদি তৃণমূল কংগ্রেসের কর্মীরা একবার দেখতে পায়, তাহলে আপনার স্থান 205 পাঁশকুড়া পশ্চিম বিধানসভার কোন কানায় আপনি থাকতে পারবেন না। পরিষ্কার ভাষায় বলে যায়। একটা দল, যে দলের সভাপতির মাথায় আর একজন রিভলভার ঠেকাচ্ছে, মেচগ্রামে সভাপতি ছুটছে, সেই দলের যারা সমর্থন করেন তাদের কাছে আমি অনুরোধ করব, আসুন না, যখন উন্নয়নের টাকা বন্ধ তখন 5 নম্বর ওয়ার্ডে, 6 নম্বর ওয়ার্ডে দুখানা বুথ, দুটো বুথে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রের এক টাকার সহযোগিতা না নিয়ে গ্রামের মানুষ, পাড়ার মানুষ, আপনি আপনার প্রয়োজনের যে আবেদন করেছেন সেই প্রয়োজনে সহযোগিতা করার জন্যে 20 লক্ষ টাকা বরাদ্দ করেছেন, যার কাজ ইতিমধ্যে শুরু হয়েছে। এটাই হচ্ছে তৃণমূল কংগ্রেস, এটাই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। আর আমি দেখছি গোটা জেলায় ঘোরার অভিজ্ঞতা থেকে কালকে দেখছি নন্দীগ্রামে বিজেপির সাংসদ, বিজেপির বিধায়ক, পঞ্চায়েত সমিতি বিজেপির, বেশিরভাগ গ্রাম পঞ্চায়েত বিজেপির, জেলা পরিষদের দুটো সিট বিজেপির নির্বাচিত। রাস্তা কেন হচ্ছে না? 70 জন হনুমান আগুন জেলে বসে আছে। আমি নন্দীগ্রামের মাটিতে দাঁড়িয়ে বলেছি যে অভিজিৎ গাঙ্গুলিকে তো আপনারা ভগবান বলে নিয়ে এসে নির্বাচিত করেছিলেন, অভিজিৎ গাঙ্গুলির উন্নয়নের 5 কোটি টাকা কোথায় গেল? অভিজিৎ গাঙ্গুলিকে প্রশ্ন করুন না। শুভেন্দু অধিকারী তো বড় বড় কথা বলে, বিরোধী দলনেতা, তিনি বলেন আমি হিন্দুদের বিধায়ক, আর বলছে মমতা বন্দ্যোপাধ্যায়কে টাকা দিতে হবে, রাস্তা হবে। তারপরেও মমতা বন্দ্যোপাধ্যায় নিজস্ব উদ্যোগে খালি নন্দীগ্রাম ব্লকে 53টা পথশ্রীর রাস্তা দিয়েছেন। আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, এই পাঁশকুড়া শহরে মুখ্যমন্ত্রীর দপ্তর থেকে বিভিন্ন ওয়ার্ডে কাজ করার জন্যে পথ আমার পাড়া আমার সমাধানের 5 কোটি টাকার বাইরে নতুন করে আরো 5 কোটি টাকার রাস্তা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার দপ্তর থেকে ইতিমধ্যে বরাদ্দ করেছেন। আর পাঁশকুড়া ব্লক এলাকায় 19টা রাস্তা প্রায় 43 কোটি টাকা নতুন করে আবার 70 কিলোমিটার 75 কিলোমিটার রাস্তা ঢালাই রাস্তা হবে। ঘোষপুরের ডুবাপোল থেকে সরাইঘাট পূর্ব মেদিনীপুর জেলার মধ্যে সব থেকে বড় রাস্তা 9 কিলোমিটারের রাস্তা, 5 কোটি 27 লক্ষ টাকা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বরাদ্দ করেছেন। যখন উন্নয়ন হচ্ছে তখন বিজেপির নেতাদের বক্তব্য নেই। বিজেপির নেতারা বলছে খালি হিন্দুদের উপরে মুসলিমরা আক্রমণ করছে। আমি কাল রাস্তা দিয়ে যদি যাই, আমার রাস্তার সামনে যদি বিজেপির কোনো এক মাতাল আমার গাড়ির সামনে পড়ে, তাহলে নিশ্চয় বিজেপি আমার উপরে আক্রমণ করছে, আমাকে বলতে হবে। একটা মানুষ, তার সঙ্গে যদি কারোর সমস্যা হয়, গন্ডগোল হয়, প্রশাসনকে যান, প্রশাসনের সহযোগিতা চান। আর এসআইআর নিয়ে আমাদের বক্তারা বলছিল, পাঁশকুড়া বিধানসভার মধ্যে আমরা একটা ক্যাম্প দেখেছি, যে ক্যাম্পটায় আমি একদিন দেখছিলাম একটা কুকুর পা তুলে পেচ্ছাপ করছে। তো আমি দেখে ভাবলাম যে আমার মাথায় কেটে গেল, যেটা ভিডিও করা দরকার ছিল। আজকে সে এমন একটা এসআইআর ক্যাম্প করে বলেছিল না এদের বাবা শুভেন্দু অধিকারী কি তখন 9 তারিখে ডাব ভোটার লিস্ট বেরাবে, বলছে 9 তারিখ ভোটার লিস্ট বেরাবে আর 10 তারিখে বাংলাদেশি মুসলমানদেরকে বিএসএফরা নাকি ধরে ধরে বাংলাদেশে পাঠিয়ে দেবে। আর পাঁশকুড়ায় এখন সরকারি রিপোর্ট সকাল 7টায় বলছে যে 99.99% যে এমুলেশন ফর্ম আমরা জমা দিয়েছিলাম, সেই এমুলেশন ফর্ম বিডিও ইতিমধ্যে কালেক্ট করে ফেলেছে, তিনি তার ডিজিটালাইজেশনের কাজ শেষ করে ফেলেছে। মাত্র দুটো বুথ দেখলাম, দুটো বুথে নাকি একটা একটা দুটো ফর্ম এখনো পাওয়া যায়নি। বিএলও হয়তো ফর্ম খুঁজছে, 11 তারিখ অবধি সময় আছে। তাই আজকে যখন শুভেন্দু অধিকারী নন্দীগ্রামে দাঁড়িয়ে বলেছিল যেখানে নাকি মোহাম্মদপুর, আমদাবাদ, কেন্দামারিতে নাকি সব বাংলাদেশি মুসলমানের নাম আছে, আপনি জানেন মাত্র 1227 জনের নাম বেরিয়েছে যারা নন ম্যাপিং এ পড়েছে। আর পাঁশকুড়াতে বরঞ্চ 2243 জনের নাম আছে। ভয় পাওয়ার কিছু নেই। তার মধ্যে কাদের নাম আছে জানেন? 2000 সালে পিংলা অপারেশন করার জন্যে হাউড়ের নরুই, যে নরুইকে সিপিএম করিডোর হিসাবে ব্যবহার করেছিল, সুবল বাবুরা আছেন বলতে পারবেন, আজ অবধি বিজলি দোলই জানে না তার স্বামী সুবল দোলই মরে আছে না বেঁচে গেছে।
সেই সুবল দোলই স্ত্রী বিজলি দোলই, সুবল দোলইদের 2002 সালের ভোটার লিস্ট থেকে নাম কেটে দেওয়া হয়, যাতে সিপিএম এর নেতারা জামিন পায়। 2025-এ তাদের নাম আছে। সুবল দোলইয়ের ছেলে 5 বছর পঞ্চায়েত মেম্বার, আমাদের পাঁশকুড়া বনমালী কলেজে চাকরি করে, তাই তাদের নিয়ম অনুযায়ী তারা এখানকার বৈধ ভোটার। 2002-এর আগে তাদের ভোটার লিস্টে নাম ছিল। এই ধরনের লোকদের নাম যেহেতু ম্যাপিং এ পড়েনি, তাই তারা ম্যাপিং এর বাইরে আছে। তাই আজকে এসআইআর নিয়ে আর বিজেপির নেতাদের মুখে কথা নেই, এসআইআর নিয়ে বিজেপির নেতাদের মুখে কথা নেই। তারা সর্বশেষে ধরেছে হিন্দু মুসলিমের সাম্প্রতিক যে সম্প্রীতির যে বন্ধন পাঁশকুড়ায় আছে, সেই সম্প্রীতির বন্ধনকে নষ্ট করতে হবে। এরা মূর্খের দল জানে না, পাঁশকুড়া স্টেশনে দুর্গাপুজো হলে আমাদের এখানে হাসেমদা আছে, তারা নিমন্ত্রণ করতে আসে। এই দুর্বৃত্তের দল জানে না, যখন আমাদের ঈদ হয়, ঈদের যখন আমাদের মহরম হয়, যখন আমাদের মহরমের তাজিয়া যখন আসে, তখন পাঁশকুড়া বাজারে হিন্দু মানুষেরা দাঁড়িয়ে শরবত বিতরণ করে। এই দুর্বৃত্তের দল জানে না, যখন টুসু পুজো করম পুজো হয়, সেই টুসু পুজো করম পুজোতে হিন্দু মুসলিমরা অংশগ্রহণ করে। তারা ভাবছে হিন্দু মুসলিম করে আমরা ক্ষমতায় আসব। তাই আমি আমার যারা আজকে তৃণমূল কংগ্রেসের কর্মী মা বোন যারা মিছিলে পা মিলিয়েছেন, তাদেরকে বলবো, এই প্রতিবাদ, এই প্রতিরোধ, এই সম্প্রীতির মেলবন্ধন আমাদেরকে রাখতে হবে। আমি নেতৃত্বকে ধন্যবাদ, কৃতজ্ঞতা, শ্রদ্ধা, শুভেচ্ছা জানাবো। আমরা কয়েক ঘন্টার নোটিশে আমাদের মনে হয়েছিল যে এরা পাঁশকুড়ার সংস্কৃতি, বাংলার সংস্কৃতি এরা নষ্ট করতে চাইছে, তার বিরুদ্ধে আমাদের তৃণমূল কংগ্রেস প্রতিবাদ করা দরকার। কারণ তৃণমূল কংগ্রেসের দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 1992 সালে যে বছর বাবরি মসজিদ ধ্বংস হয়, সেই দিন হিন্দু মুসলিম যখন মানুষ আক্রান্ত, তখন আমরা দেখেছিলাম কলকাতার রাজপথে দুজন মহিলা মানুষের পাশে দাঁড়িয়ে আছেন, একজন তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আর একজন হচ্ছেন মাদার টেরেজা। এটাই হচ্ছে বাংলার সংস্কৃতি।
আজকে এই দুর্বৃত্তের দল সেই সংস্কৃতি নষ্ট করছে খালি নির্বাচনের বৈতরণী পার হওয়ার জন্যে। 1992 সালে যেদিন বাবরি মসজিদ ভেঙেছে, মমতা বন্দ্যোপাধ্যায় 1993 সাল থেকে তৎকালীন কংগ্রেসের নেত্রী সংহতি দিবস পালন করা শুরু করেছে। 98 সাল থেকে আজ অবধি বাংলার মানুষ সংহতি দিবস পালন করে 6 তারিখ। আমরা চাই না বাংলার বুকে আমাদের যে সম্প্রীতির মেলবন্ধন আছে, আমরা গর্ববোধ করে করে বলি, এ বাংলা কাজী নজরুল ইসলামের বাংলা, এ বাংলা রবি ঠাকুরের বাংলা, এ বাংলা বঙ্কিমচন্দ্রের বাংলা। সেই বাংলায় আজকে যে অপসংস্কৃতি ভারতীয় জনতা পার্টি শুরু করতে চাইছেন, তার বিরুদ্ধে আমাদের প্রতিরোধ করতে হবে। আর আমি সবাইকেই আজকের এই কয়েক ঘন্টার নোটিশে আপনারা যেভাবে উপস্থিত হয়েছেন, যেভাবে প্রতিবাদ করেছেন, আমরা তার ধন্যবাদ, কৃতজ্ঞতা, শ্রদ্ধা জানাই। আর এই মঞ্চ থেকে ভারতীয় জনতা পার্টিকে ধিক্কার জানায় যারা দুর্বৃত্তায়নকে সমর্থন করে নির্বাচনের বৈতরণী পার হওয়ার জন্যে হিন্দু মুসলিম সংস্কৃতির কথা বলছে, হিন্দু বলছে মুসলিমদের হাতে হিন্দু আক্রান্ত। আমি বলি, চোখের চশমাটা খুলে 2014 সালের পর দেখবেন, হিন্দুরা বলছে আমরা ভালো নেই, মুসলমানরা বলছে আমরা ভালো নেই, শিখ বলছে আমরা ভালো নেই, খ্রিস্টান বলছে আমরা ভালো নেই। কারণ এই ভালো থাকার যে রাখা না রাখার যে লোকটা, সেই ভারতীয় জনতা পার্টিকে উৎখাত করতে হবে। এই ভারতীয় জনতা পার্টির শিকড় বাংলার বুক থেকে উপড়ে ফেলতে হবে, পাঁশকুড়া থেকে এই শিকড় উপড়ে ফেলতে হবে। আর আজকের এই মঞ্চের দায়িত্ব নিয়ে বলে যায়, পৌরসভার নির্বাচন যেদিন হোক, 6 নম্বর ওয়ার্ডে মমতা ব্যানার্জির আশীর্বাদ ধন্য, অভিষেক ব্যানার্জির আশীর্বাদ ধন্য, তৃণমূল কংগ্রেসের জোড়া ফুলের কাউন্সিলর আগামী দিনে হবে। 6 নম্বর ওয়ার্ডের মানুষ তৃণমূল কংগ্রেসকে নির্বাচিত করবে, এই আবেদন রেখে সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা, শ্রদ্ধা, শুভেচ্ছা জানিয়ে আমি আমার কথা শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, আমার নেতা আপনাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
ধন্যবাদ জানাবো আমাদের জেলা সভাপতি যে বার্তা দিয়ে।